আমরা ছোটবেলা একটা আমল দেখেছি মা চাচিদের কাছে আপনারাও দেখেছেন আমাদের এই লক্ষ্মীপুরে তো বটেই যেহেতু আমি এলাকার সন্তান আমি দেখছি আপনিও দেখছেন যেহেতু আমরা একই এলাকার আর সারা বাংলাদেশেও বিভিন্ন এলাকাতে আমলটা আপনারা অনেকে দেখেছেন ছোটবেলা যখন দেখছি তখন বুঝি নাই যে এটা তো মা চাচিরা মা চাচিরা নিজেরা করে নাই এটা তো হাদিসের ডাইরেক্ট নির্দেশ এই বিশেষ করে আমাদের এই অঞ্চলে আলেমা বেশি ছিলেন যার কারণে অনেক প্রচলন আছে যেগুলো সরাসরি হাদিসের উপর আমল আমরা জানি না ওলামা একরাম চালু করে দিয়ে গেছেন কিন্তু সেগুলো আজ হারিয়ে গেছে সমাজ থেকে নবী করিম সাল্লাহিস্লামের স্পষ্ট একটা হাদিস এ হাদিস যখন পড়লাম আমি তখন আমি অবাক হয়ে গেলাম হায় হায় এ হাদিসের উপরে আমলই তো আমাদের মাচাচিরা করতো হাদিস পাইলো থেকে ওলামা একরাম অধুষিত এলাকা বৃহত্তর নোয়াখালী তারা ঘরে ঘরে হাদিসের উপরে আমলগুলোর প্রচলন দিয়ে গেছেন মানুষ জানতো না যে এটা নবী সাল্লাহিস্লামের নির্দেশ কিন্তু চমৎকার একটা সৌন্দর্য ছিল এটা শুধু এলাকা নয় সারা দেশেই হয়তো ছিল কিন্তু আমরা এই বেশি দেখেছি এটা ঘরে ঘরে দেখেছি একবার নবী করিম কাছে বলা হলো হে আল্লাহ রসুল আমাদের একটা লোক একজন পুরুষ আছে আমাদের মধ্যে ছিল একজন পুরুষ ছিল আমাদের মধ্যে এই লোকটা অনেক নামাজ কালাম পড়তো খুব নামাজি হিসাবে প্রসিদ্ধ ভালো করে খেয়াল করেন হাদিসটা খুব ভালো করে লোকটা খুব নামাজি কালামি হিসাবে সবার কাছে পরিচিত ছিল কি হিসাবে পরিচিত ছিল নামাজি অনেক বেশি নামাজ পড়তো পাঁচ তো বটেই নফল সুন্নত সব নামাজ পড়তো নামাজি হিসেবে পরিচিত ছিল শুধু তাই নয় সে অনেক রোজা রোজা রমজানের তো এর মানে হলো সুন্নত নফল আর বহু রোজা রাখত সে খুব রোজাদার মানুষ প্রসিদ্ধ ছিল আরো শুনেন শুধু এখানেই খান্ত নয় লোকটা অনেক সাদাকা করত প্রচুর দুই হাতে দান করত মানুষকে ভাইরা আমার প্রচুর পরিমাণ নামাজ প্রচুর পরিমাণ রোজা অনেক বেশি সদকা করতো একটা মানুষ এই কাজ গুলা কি ভালো কাজ না ভালো কাজ না নামাজ পড়া তো পড়া আবার অনেক নামাজ পড়া রোজা রাখা তো রাখা আবার অনেক পরিমাণে রোজা রাখা দান করা তো করা আবার প্রচুর পরিমাণে দান সদকা করা এটি কি ভালো মানুষের লক্ষণ না খারাপ মানুষের লক্ষণ সাহবায় কাম রসুল অনেক নামাজ রোজা অনেক দান সাদাকা করলেও এই লোকটার একটা অসুবিধা ছিল যে তার পাশের বাড়ির লোকদের পাশের ঘরের লোকদের পাশের ফ্ল্যাটের মানুষদের পাশের বিল্ডিংয়ের মানুষদের প্রতিবেশী যারা ছিল তাদের সাথে তার সম্পর্কটা ভালো ছিল না তাদেরকে একটু কষ্ট দিত এই একটা সমস্যা ছিল এখন এই লোকটার কি হবে আল্লাহ তালা তার নবী সাল্লা সাল্লামের কাছে ওহি পাঠান জিবরিলের মাধ্যমে এই লোকটার পরিণতি কোথায় তার ঠিকানা কোথায় এটা আল্লাহ তোমরা যে লোকটাকে বলতেছো অনেক নামাজি অনেক রোজাদার লোকটা অনেক দানে করে অথচ সে প্রতিবেশীকে কষ্ট দেয় শুনে রাখ আল্লাহর ফয়সালা হয়েছে তার ব্যাপারে সে জাহান্নামি আল্লাহ আকবর এরপরে সাহাবিরা বলেন আল্লাহ রসুল আরেকজন মহিলা আছে এটা তো পুরুষ আরেকজন মহিলা আছে এ আল্লাহর বান্দি খুব বেশি নামাজ কালাম খুব বেশি রোজা খুব বেশি দান সাথে করত। করতো এরকম কোনো প্রসিদ্ধি বা পরিচিতি নাই মানুষের মাঝে ফরজ নামাজগুলো করতো ফরজ রোজাগুলো রাখতো ফরজ দান করতো অর্থাৎ মৌলিক বিষয় হয়তো ঠিক ছিল কিন্তু অতিরিক্ত খুব বেশি করতেন এরকম প্রসিদ্ধি এরকম সুখ্যাতি এরকম প্রশংসা মানুষের মুখোমুখি ছিল না সাধারণ মানুষ বলা যেতে পারে কিন্তু ভদ্র মহিলার ভদ্র মহিলার একটা দিক ছিল যে তার আশেপাশে লোকেরা সবাই তার উপরে সন্তুষ্ট ছিল সবার সাথে তার সুসম্পর্ক ছিল না এই জিনিসটা তার ছিল নবী করিম সাল্লা সাল্লাম আল্লাহর কাছ থেকে প্রাপ্ত ওহির আলোকে বললেন তোমরা যে ভদ্র মহিলার কথা বলছিলে যে খুব বেশি নামাজ রোজা করানাই খুব বেশি দান সাদা করানাই কিন্তু প্রতিবেশীর অধিকার সে পাই পাই করে আদায় করছে কখনো প্রতিবেশীকে কষ্ট দেয় নাই জ্বালা দেয় নাই এই ভদ্র মহিলা আল্লাহর ফয়সালা হয়েছে সে জান্নাতি ও ভাই প্রতিবেশীর অধিকার বোঝার জন্য আর কি কিছু দরকার আছে আহা কিন্তু আমরা কয়জন মানুষ বুকে হাত দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবো যে আমি একজন মুসলমান হিসেবে আমার আশপাশে থাকা মানুষগুলোকে আমি কোনো কষ্ট দেই না কোনো ডিস্টার্ব করি না কোনো ক্ষতি করি না পাল্লে উপকার করি এরকম বলার মতো এরকম ইমানি শক্তি আছে এরকম নিজের প্রতি নিজের আস্থা বিশ্বাস আছে এইরকম বলার মতো মানুষ আমাদের সমাজে অনেক কম ঠিক না বেঠিক আমরা নামাজ রোজার গুরুত্ব যতটা বুঝি আমরা দান দানসাদ গুরুত্ব যতটা বুঝি ওয়াজ মাহফিল ফিল করা ওয়াজ শোনার গুরুত্ব যতটা বুঝি বাবার এই কোরআন এবং হাদিস এটা জানা বোঝার গুরুত্ব যতটা বুঝি এই বুঝাটা ঠিক আছে কিন্তু প্রতিবেশীর অধিকার সম্পর্কে আমাদের সমাজের বেশিরভাগ আর বেদিনদার মানুষ তো পরের কথা নামাজি দিনদার মানুষ আমরা সচেতন না এ হাদিস বলছে শত সহস্র নামাজি শত সহস্র রোজাদার শত সহস্র দান দক্ষিণাকারী মানুষ জাহান নামে যাবে প্রতিবেশীর হক নষ্ট করার কারণে আল্লাহ তালা আমাদের সংশোধন হওয়ার তফিক দান করুন আমার আব্দুল রাজি আল্লাহ আনহু একজন প্রসিদ্ধ সাহাবি খলিফাতুল মুস্তিমিন ফারুক রাজি আল্লাহ তালহুর ছেলে অনেক জ্ঞানী একজন সাহাবী ছিলেন আলিম সাহাবি আব্দুল্লেবনে অমর রদি আল্লাহ তাআলা আনহু তার ভাষায় একবার ছাগল জবাই করা হয়েছে বকরি কি জবাই করা হয়েছে ভাই ছাগল বা বকরি জবাই করা হয়েছে তিনি তার ভাষার পরিবারের লোকদেরকে বললেন যে আচ্ছা ছাগল যে জবা হলো আজকে আমাদের বাসায় রান্না বাড়া হবে খাওয়া দাওয়া হবে বুঝলাম কিন্তু আমাদের পাশের বাড়িতে যে ইহুদি থাকে প্রতিবেশী যে আছে কোন ধর্মের অনুসারী ইয়াহুদি এই ইয়াহুদি প্রতিবেশী যে থাকে আমাদের এই ছাগলের গোষ্ঠ থেকে তার বাসায় পাঠানো হয়েছে কিনা তাকে হাদিয়া দেওয়া হয়েছে কিনা দুইবার জিজ্ঞাসা করেছেন যে আমাদের আমাদের থেকে দেওয়া হলো কিনা দুইবার জিজ্ঞাসা ছাগল করেছেন একবার না বাসার লোকজন বললেন না তাকে দেয়া হয় না মানে ইয়াহুদি হোক প্রতিবেশী সে অন্য ধর্মের অনুসারী খ্রিস্টানো না ইয়াহুদি খ্রিস্টানের চাইতে আরো ডেঞ্জারাস তো তাকে দেয়া হয়নি তখন আব্দুল অমর রদুল্লাহ বলেছেন শুনো আমি নবী করিম সাল্লা সাল্লামের কাছ থেকে শুনেছি তিনি বলেছেন মাজাল জিবরিল ইউসিনি ফিলজার হাত্তা জনান্ত আন্নাহু সাইয়ুয়াররিসু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শুনো আসমান থেকে জিবরিল আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি আমাকে ঘন ঘন সাবধান করেছেন যে খবরদার প্রতিবেশীর ব্যাপারে আপনাকে অ্যালার্ট থাকতে হবে এটা একটা অ্যালার্মিং জায়গা প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না তার কোনো অধিকার নষ্ট করা যাবে না তার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এত বেশি আমাকে আল্লাহর পক্ষ থেকে ওসিয়ত উপদেশ নিয়ে আসছে প্রতিবেশীর ব্যাপারে আমার তো মনে হচ্ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এত বেশি এতবার বলা হচ্ছে প্রতিবেশীর কথা আমার তো মনে হচ্ছিল যে কখন না জানি বাপ মারা গেলে ছেলে মেয়ে যেরকম সম্পদে ওয়ারিস হয় এবং স্বামী স্ত্রী ওয়ারিস হয় অন্যরা ওয়ারিস হয় আমার মনে হচ্ছিল যে প্রতিবেশীর জন্য মানুষের সম্পত্তিতে একটা ঠিক করে দেয়া হবে এবং সেও ওয়ারিস হয় কিনা আমার সেই চিন্তা হয়ে গেছে মানে এত গুরুত্ব দেওয়া আছে আল্লাহ তরফ থেকে জিবরিলের মাধ্যমে প্রতিবেশীর ব্যাপারে ভাইয়ের আমার এই প্রতিবেশীর সাথে আমাদের সুসম্পর্ক কার কতটা আছে এ বিষয়টা আমাদেরকে যোগ বিয়োগ করতে